আমি বলি কি না আছে তো এটাই বললাম আচ্ছা এবার মূল আলোচনায় আসি আর জিনিস আছে বলে আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ প্রমাণ ছাড়া ইকো জানতে প্রমাণ ছাড়া বলে আমরা কালকে বসে যে তোর ঘরে ঢুকে তোর মারে তোর মেয়ের তোর বউরে রে ই করে আসবো তো ঢুকছিলাম তোর মার কাছে ঢুকছেন তোর বউয়ের কাছে তোর মেয়ের কাছে তিনি ঢুকছেন এগুলি আনছে তুই যা তুই আমার নিয়ে বার কর তোরে চ্যালেঞ্জ করলাম রনি তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথে করে আয় না তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই নেই করছে ভাই আপনারা এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন আমার টাকা দেওয়া বাঁচবেও না আমার টাকা দেওয়া আমি না এটা মনে রাখিস আমি মারবুনে ধরি টাকা দিয়ে বাঁচবে না বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা বসবে ভাই দইরা পুলিশে দেওয়া তারপরে আমার খবর দিবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিল তাহলে আমার লাভ হইলো কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশের অফিসে যাই দিয়ে আসেন আমরা ডোনেশন টোনেশন নিয়ে ওইখানে যাই দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই সারা সারাদিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল এই সুশীলদের একটা আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না আরে বাবা ব্যক্তি আক্রমণ করা যাবে না বললাম মাল্লারুনী তুই এই যে জামাতের লোকগুলো রে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর মেয়েদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি তো তোরা যেগুলি বলিস তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস তো এটা সত্যি কথা মতিরমান নিজামী তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমারে আমার তুই যে এই কাজগুলি করলি মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না তখন বলি তোর নাম বলাম ময়লার এমনি রনি রেখেছি আমি তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি তোর চাকালামিয়া তোর দাদা তোর নাম রাখছে আমি তোর নাম বিকৃত করি তুই আমার নাম বিকৃত করেছিস আমার ইল্লু না কি যেন লিখে তারপরে ই করছিস ক্যার করি না এরকম বহুত কিছু সহ্য করা এটা শর্ট জার্নি না একটু লং জার্নি এটা সেই দু হাজার আঠারো সাল থেকে সেই সোশ্যাল মিডিয়াতে আছি আল্লাহ রহমদের টিকে আছে সম্মান দেয়ার মালিক আল্লাহ নেয়ার মালিক আল্লাহ সো পরে বললাম তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশে সব ভিজে পাই গোয়েন্দা সংস্থা সবাই এলাকায় দে ক্লিয়ারসে মায়া দিয়ে পটা দেখি পারিস চ্যালেঞ্জ করলাম এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বলে এদের ব্যক্তি আক্রমণ করলে তারপরে কান্দাকাটি শুরু করে খেলা হবে তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দেওয়া করবো প্রমাণ সহ গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে আমার কোনো সমস্যা নাই গোলাম মহিলা রানি আরো দশটা বিয়ে করবে সমস্যা নাই সেই মহিলাকে দুই হাজার নয় সাল থেকে তার পেছনে লেগেছে লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে বাইশ সালে বিয়ে করিয়েছে বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে পৃথিবীর কোন আইন কোন সভ্যতা কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন এনে তারপর তার সম্পত্তির জন্যই করলেন সেই মহিলার ভাই নাই মা নাই বাবা নাই বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে বোনরা থাকে আমেরিকা সে দেশে থাকে সম্পত্তি সব সে দেখভাল করে এই সম্পত্তি বাগি নেওয়ার জন্য গোলাম মহিলা রানি তার পিছনে লাগলো বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নেয় মহিলাকে ছেড়ে দিল কুত্তা খায় হাগে মতে ঘুমায় মারা যায় তুইও যদি কুত্তার মতো খাবি হাগবি মুদবি আর মারা যাবে এটার জন্য এটা জীবন না এখানে আরও অনেক কাজ আছে সেই কাজগুলো করা উচিত যাই হোক অনেকেই এটা করেন আমি আমার আজকের ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে অনেকগুলো খারাপ কথাও এখানে বলা হয়েছে আমি আপনাদের একটু শেষ ব্যাখ্যাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব এই মহিলা আমার কাছে এসেছিল আরও অনেক আগে তো আমি তখন কিছু বলি নাই ওনার উনি আমার বলছিলো যে ভাই আপনাকে আমি ভাই ডাকলাম আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই আপনি আমাকে একটু হেল্প করবেন তা বললাম কী করতে হবে বলেন তখন সে বললো যে ভাই আমি এই আপনি যদি একটা পোস্ট করেন তাইলে ও একটু ভয় পাবে আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেড করবো ঠিক আছে পোস্ট করলাম যে রনি তোরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দিলাম তুই ই করবি তো স্ত্রী ফারজানার কথা বলে দেব এটা ভালো হয় সে বুঝলো যে ফারজানা নামে কাউকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সে তার দিতে স্ত্রী কেউ কিন্তু জানে না জানতো না তো ওই সময় তার দুই দিন পরে সে আমার দুই ছেলেকে নিয়ে এত জঘন্য ভাষায় এত জঘন্য নোংরা ভাষায় একটা পোস্ট করেছে আমার কলিজার টান দিয়ে যদি ছিঁড়া ফেলতি না রনি তা আমি এত কষ্ট পাইতাম না তুই আমার ছেলেদের নিয়ে খুব বাজে ভাষায় একটা পোস্ট করছে তারপরে কিন্তু আমি ঠান্ডা হয়েছিলাম এবং মহিলা বলছে যে ভাই কিছু বলিনি এখন তিন চার দিন আগে সে আবার আসলে ভাই অনেক চেষ্টা করলাম সে আমার সাথে থাকবে না সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলি লাগবে সে আমার সাথে থাকবে না এখন আমাদের ভাই আপনি কিছু একটা করেন বললাম কী করবো আপা আমার কাছে যে সুযোগ আছে আমি তো সংসারে ওকে বলে ই করতে পারবো আমি কথা বলতে পারবো না আপনি ই করেন যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও আপনার প্রকব্য টো এগুলো আমি চালাইতে পারি তো বলুন ভাই আপনি একটা কাজ করেন পোস্ট করেন আমার আগের তো মনে করছে যে আমি করছি আমি করাইছি আপনাকে দিয়ে ও যেন মনে করে ওর প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে এরকম কিছু একটা লিখে পোস্ট করেন তখন আমি যে দুই দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি রুনু ওর দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রী তো এটা করার পরে আমি মনে করেছিলাম যে হয়তো ও নির্দেশের সাথে যোগাযোগ করবে বা কিছু একটা উনি মহিলা যেটা মনে করে সেটা হয়তো কিছু একটা হবে অবাক হলাম সে আমার মাকে নিয়ে যা মনে চায় তাই পোশ করে আসে এটাই করলো ও বুঝতেই পারেনি আমার কাছে ওর কী কী জিনিস আছে তো আমি দেখেন আপনাদের কাছে বিচার দিলাম যে আমি যদি আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি ও যদি আমার এরকম কোনো কিছু পাই তো আমি ওখানে গ্যারান্টি দিলাম ও না বহু। এই জগতে বহু মানুষজন আছে ভাই আমার নিয়ে পাইলে সে পৃথিবীর সব দিয়ে তারা আটকানো যাবে না আগে আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না সমস্যা হলো এই জায়গায় আমার আটকাইতে আমার সাথে বিশাল জ্ঞান চাপ কয় না ও সৎ আছে যাওরা রে সালা একটা পথ মাস কিন্তু সৎ আছে ওরে কিনা যাবে না মা যাওরা খুব যাওরা ভাই আমি খুব খারাপ আমার কেনা যাবে না আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না আমার ঘুষ দিতে পারবে না আমি দুর্নীতি করি না আমি সেল হই না কিন্তু আমি খারাপ খারাপ কোন দিক দিয়ে বহল কোন দিক দিয়ে খারাপ সেটা বল এটা বলতে পারে না তো সেটা করলো গালাগালি টালাগালি কইরা জাম হচ্ছে তাই লিখল আমি কিন্তু তার এটা আটকে রেখেছি এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছি যে এটার একটা সঠিক সমাধান হোক আমি ভিডিও দিয়ে তারপরে কিছু মানুষ মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে ই করেছি কিন্তু শেষ পর্যন্ত রনির কারণেই সেটা আর হইল না আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়ার তো বহু দূরের কথা আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রভাবলি আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা ঠান্ডাতে যাইতে চান আমি চাইলে ওরা আমি খাইয়ে দিতে পারি এখন ধরে ধরাই দিতে পারি আমার আমার মামলাটাই এনার জন্য আমার পরিবারে কেউ ওরা একটা মামলা করে দিতে হবে আমার পরিবারের মানুষ ভাই নিরীহ লোকজন এরা এরা কখনই আমার এই এই জগতে থাকা পছন্দ করে না আওয়ামী লীগে এখনও ধরেন আমি এই যে সেনাবাহিনীটা নিয়ে ই করি আমার একটা ভাই আছে অফিসে আমার বাংলা এডিশনে এ অফিস অফিস করা বন্ধ করে দিয়ে আমি এগুলি আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করবো না এই টাইপের অবস্থা কিন্তু আমি ভাই দীর্ঘ পরিবারের সন্তান আমার এই এদেরকে নিয়ে এখন মামলা টামলা জড়াইতে চাই না এদেশের মানুষের কাছে বিচার দিলাম আর তার স্ত্রী যদি মামলা করে পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন এর জেলে থাকা উচিত এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপরে তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না সে থাকবে না এটা বলে শেষ করে দিল এই ধরনের মানুষ এটা বাংলাদেশে যত সকল সেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে আসা উচিত একটা নারীর জীবন এইভাবে ধ্বংস করে দেওয়া এটা কোনো পয়েন্ট থেকে কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না যাই অনেক কথা হইল ভাই আওয়ামী লীগের উপরে খুব খেপাচ্ছিলাম এখন তো আর ওরকম ওই দিন তো না এখন আমাদের সুখের দিন আমরা এখন দেশ চালাই এখন আওয়ামী লীগের বত্রিশ নাম্বার নাম্বার সব কিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার এখন আমাদের ওগুলি নেই যেখানে অত খেপি না রিল্যাক্স মুডে থাকে সো তারপরও অনেকদিন পরে এসে একটু আজে বাজে কথাবার্তা বলতে গেলে জন্য সবার কাছে মাপ চাই উপায় ছিল না তো এই যে ন্যারেটিভ সেই ন্যারেটিভের বিরুদ্ধে যদি জন তারেক রহমান সাহেবকে আর ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি দাঁড়াতে হয় তাহলে সংগতির কারণেই তাদেরকে জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলতে হবে তাদেরকে উগ্র মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে হবে এবং পশ্চিমা দুনিয়ার সমর্থনের জন্য তাদের এই জিনিসটা খুব বেশি দরকার পশ্চিমারা মৌলবাদকে ধর্মীয় উগ্রবাদকে জমের মতো ভয় পায় এবং দেখলাম যে মোহাম্মদ ইনুস এবং জানাব রহমান সাহেব দুজনই বলেছেন যে বাংলাদেশে কোনো অবস্থাতেই উগ্রবাদ প্রশ্রয় দেওয়া হবে না একই ভাষা তাহলে কি বাংলাদেশে উগ্রবাদ এবং জঙ্গিবাদ ধেয়া আসছে এগুলো কি প্ল্যান্টেশন হচ্ছে এগুলো নিয়ে কিন্তু খুব কথাবার্তা বলা হচ্ছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে নানারকম কটুক্তি করা হয়েছে তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানারকম কথাবার্তা বলা হচ্ছে এবং ডক্টর মহাতিনুস এবং সেনাপ্রধান তারা যত বিনয়ী হচ্ছেন তত বেশি তাদের যার প্রতিপক্ষ উগ্র হয়ে যাচ্ছে এবং আইএসআই এর যে সকল এজেন্ট রয়েছে পাকিস্তানের যে সকল এজেন্ট রয়েছে তারা এই সামাজিক মাধ্যমে ইউটিউব ফেসবুকে দেশের ভিতরে দেশের বাইরে প্রতিটা মুহূর্তে যে কুকর্মগুলো তারা করে যাচ্ছে যে ন্যারেটিভগুলো তারা ছড়িয়ে যাচ্ছে যে বিভাদ বিসংবাদ তারা ছড়িয়ে গেছে পুরো রাজনৈতিক পরিবেশ যেভাবে নষ্ট করছে রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন তাদেরকে যেভাবে নাজেহাল করা হচ্ছে আপনি চিন্তা করুন আস্তারিক রহমান সাহেবের মতো মানুষ মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ সালাউদ্দিন সাহেবের মতো মানুষ মির্জা আব্বাসের মতো মানুষ থেকে শুরু করে বিএনপির যত প্রসপেকটিভ নেতা রয়েছে প্রত্যেকটি নেতাকে ভারতের চর ভারতের দালাল ঘুষখোর দুর্নীতিবাস চাঁদাবাস এসালমের এজেন্ট বসুন্ধরা রেজেন্ট নানারকম কথাবার্তা বলে তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন হচ্ছে এটা দেশের ভিতর থেকে আর দেশের বাইরে যেটা হচ্ছে সেটা হলো এদের বাপমা তুলে এদের বংশ তুলে অকথ্য ভাষায় অশ্লীল অশ্রভ্য ভাষায় এত নিকৃষ্ট ভাষায় কথাবার্তা বলা হচ্ছে যে রাজনীতিতে যারা আছেন তারা এগুলোর উত্তর দেওয়ার মতো রুচি তাদের নেই মির্জা আব্বাস একবার শুধু কুকুর শাবক বা কুকুরের বাচ্চা বলে গালি দিয়েছিলেন সেই কয়েকজন ইউটিউবারকে আমেরিকাতে যারা তার চরিত্র নিয়ে নানা রকম কথাবার্তা বলছেন কিন্তু আসলে মানে যে অন্যায়গুলো হচ্ছে এটা বঙ্গবন্ধুর জমানাতে বঙ্গবন্ধুর একটা কথা ছিল ধরুন আপনি আপনাকে একটা পাগল হাতে আবর্জনা নিয়ে মানে মনুষ্য বিষ্ঠা নিয়ে আক্রমণ করতে আসছে আপনি কী করবেন বলেন লাঠি নিয়ে পাগলকে না মারা পর্যন্ত পাগল তো থামবে না এবং পাগল যদি একবার টের পায় যে আপনাকে এই ময়লা আবর্জনা আপনার শরীরে লাগিয়ে দিলে লোকজন হাসবে তাহলে পাগল তো আপনার বেশি দৌড়াতে থাকবে আপনিও দৌড়াতে থাকবেন এক্ষেত্রে আপনাকে আসলে পাগলের সাথে পাগলামি করতে হবে এর কোনো বিকল্প নেই উনিশ চার্চিল যেটি বলেছেন যে সবসময় বার্কিং ডগের সব কথা মানে যাকে বলা হয় মানে সব বার্কিং ডগের যে ঘেউ ঘেউ ডাকের সঙ্গে রেসপন্ড করতে হয় না আবার তিনি বলেছেন যে কখনো কখনো কোনো কুকুরকে যদি দমন করতে হয় মুগুর ছাড়া দমন করা সম্ভব নয় এখন বিএনপির কে এমন সব লোকজন মানে নিরাপদ দূরত্ব থেকে এমনভাবে নাজেহাল করার চেষ্টা করছে এমনভাবে তাদের দিকে করা হচ্ছে এগুলো মুগুর ছাড়া আসলে সোজা করা সম্ভব নয় আর সেই মুগুর এখন আসলে বিএনপি করতে পারছে না বিকজ সামাজিক এই যোগাযোগে ধরা ছোঁয়ার বাইরে থেকে অনেক কুলাঙ্গার অনেক বদমাইশ অনেক আজে বাজে লোক সেই বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন ইনক্লুডিং তারেক রহমান সাহেব এবং তার পরিবারকে নানারকম কথাবার্তা তারা ছড়াচ্ছেন আর এসকল কথা বাস্তার ফলে কি হচ্ছে মানুষের মধ্যে একটা উগ্রতা তৈরি হচ্ছে একটা আপনি দেখবেন যে সমাজে কখন যাকে বলে বিষবাষ্প ছড়িয়ে পড়ে মানুষের চিন্তা শক্তি যখন দমন হয়ে যায় মানুষ যখন প্রতিবাদ করতে পারে না মানুষ যখন সবসময় শান্ত থাকতে চায় আর তার উপরে আপনার উপর জুলুম হচ্ছে মারাত্মক জুলুম হচ্ছে অন্যায় হচ্ছে কিন্তু আপনি বলতে পারছেন না আপনি বলতে সাহস পাচ্ছেন না অথবা সবাই আপনাকে বলছে রাখেন না কেন চুপ থাকেন চেপে যান চেপে যান ধরে নেবেন যে পুরো জাতির উপর আল্লাহ গজব অবদারিত অন্যায়ের প্রতিবিধান করতে হবে দুই নম্বর হলে একটা জাতি ধসে যায় একটা জাতির যাকে বলা হয় যাকে বলা হয় পতন যেমন ধরুন একটা কুকুর সামনে দাঁড়িয়ে আছে বা কুকুর স্বভাবের একজন মনুষ্য আকৃতির প্রাণী সামনে যাচ্ছে আর পেছনে হাজার হাজার মানুষ তার সেই কুকুর কুকুরকে অনুসরণ করছে তাকে পীর মানছে তাকে মুর্শিদ মানছে তাকে নেতা মানছে তো এই দৃশ্য এই বাংলাদেশে এখন যাকে বলা হয় অহরহ লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ মানুষ সেটা সঙ্গীতে কোনো গান নাই কিন্তু কোনো মতে একজনে বেশুর গান গাইছে সবাই বলছে মার হাবা মার কোনো সুর নাই সবাই বলছে মার হাবা ঠিক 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 কোনো নেতৃত্ব নাই কিন্তু সবাই বলছে মার হাবা মার হাবা লেখাপড়া নাই সবাই বলছে হাকি জ্ঞানী জীবনে কোনো দুই কলম লিখেনি সেও লেখক তো এইরকম ইউটিউব ফেসবুক এদের যারা সেলিব্রিটি সেই সেলিব্রিটিদেরকে নেতা মেনে লক্ষ লক্ষ মানুষ যখন পাগলের মতো ছুটে তখন সেই জমিনটি একটা যাকে বলা হয় উগ্রবাদের ফার্টাইল ল্যান্ড উর্বর ভূমি হয়ে পড়ে